এই ঘটনা অর্থাৎ সন্দেশখালীতে ইডির উপর হামলার ঘটনার তদন্ত, সেক্ষেত্রে নিজাম প্যালেসে নিয়ে আসা হয়েছে সাইফুদ্দিন মোল্লাকে। কিছুক্ষণ আগেই আপনাদেরকে জানাচ্ছিলাম যে এই সাইফুদ্দিন মোল্লা, তাকে নিয়ে আসা হয়েছিল কোথায়, কেন, কিভাবে, সেই প্রশ্নের উত্তর খুঁজতে গিয়ে দেখা গেল যে এই নিজাম প্যালেস, সেখানেই নিয়ে আসা হয়েছে এই সাইফুদ্দিন মোল্লাকে। শুধু সাইফুদ্দিন মোল্লা নয়, মেহবুব মোল্লা, সুকমল সর্দারদের নিয়ে আসা হয়েছে। সন্দেশখালিতে ইডির উপর হামলার ঘটনার তদন্তে নেমে ইতিমধ্যেই শেখ শাহজাহান, তার ভাই সহ সাগরেদদেরকে হেফাজতে নেওয়া হয়েছে। এরই পাশাপাশি সাইফুদ্দিন সহ আরো দুজনকে নিয়ে আসা হয়েছে নিজাম প্যালেসে। বিস্তারিত জানবো, অয়ন শর্মা রয়েছেন আমাদের প্রতিনিধি টেলিফোন লাইনে। অয়ন, কি আপডেট?
দেখো, তোমাকে জানিয়ে রাখি যে ইডির উপরে যে হামলার ঘটনা ঘটেছিল সেই ঘটনায় কিন্তু মূলত আজকে সৈফুদ্দিন মোল্লা নামে এক ব্যক্তি এবং এছাড়াও আরো দুজন, যেমন মেহবুব মোল্লা এবং সুকোমল সর্দার, এই তিনজনকে মূলত নিজাম প্যালেস থেকে নিয়ে যাওয়া হয়েছিল সন্দেশখালীতে। এবং সেখানে এই হামলার ঘটনায় সেই দিন ওইখানে কারা কারা উপস্থিত ছিল তা জানার জন্য তার আইডেন্টিফিকেশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়ার জন্য কিন্তু নিয়ে যাওয়া হয়েছিল। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে যেমনটা দেখা গেল যে আজকে দুপুর বেলায় প্রায় দুপুর 1:34 নাগাদ সেই সময় ফের CBI আধিকারিকরা তারা এই তিনজনকে নিয়ে আসেন। এবং সেক্ষেত্রে দাঁড়িয়ে কিন্তু দেখা যাচ্ছে যে মূলত যে আইডেন্টিফিকেশন প্রক্রিয়া, অর্থাৎ ঘটনার দিন সেই সময় কারা ঘটনাস্থলে উপস্থিত ছিল তা কিন্তু CBI তরফ থেকে মূলত জানার চেষ্টা করা হচ্ছে। এবং সেই কারণের জন্য কিন্তু এইভাবে প্রত্যেক দিনই কিছু না কিছু অভিযুক্তকে নিয়ে যাওয়া হচ্ছে সন্দেশখালীর যে সরবেড়িয়া আকঞ্জি পাড়ায়, এবং নিয়ে গিয়ে সেখানে আইডেন্টিফিকেশনের যে প্রক্রিয়া, সেই প্রক্রিয়া কিন্তু চলছে। এবং তোমাকে একটু নির্দিষ্ট করে জানিয়ে রাখি, এই যে সৈফুদ্দিন মোল্লা, তার পরিচয় কিন্তু যেমনটা জানা যাচ্ছে ওখানকার স্থানীয় একটি চায়ের দোকান রয়েছে তার, তাকেও কিন্তু নিয়ে আসা হয়েছে নিজাম প্যালেসে, এমনটাই কিন্তু CBI তরফ সূত্র মারফত উঠে আসছে। মূলত আইডেন্টিফিকেশনের প্রক্রিয়া এবং ঘটনার দিন কারা উপস্থিত ছিল তা জানতেই কিন্তু এই প্রক্রিয়া CBI তরফ থেকে করা হচ্ছে।
বেশ, ধন্যবাদ অয়ন। অয়ন শর্মা আমাদের প্রতিনিধি ছিলেন টেলিফোন লাইনে।